এটা সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার টাঙ্গুয়ার হাওরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন অসংখ্য নৌকা এখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে দাঁড়িয়ে রাতের ভোজন হবে এবং আনন্দ হবে। অনেকেই গান গাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আমাদের আমরা বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে এসেছি। আজকে দুপুর দুইটার দিকে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ থেকে আমরা রওনা দিয়ে ঘন্টা দুই ঘন্টা আগেই কিন্তু আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এভাবে অসংখ্য নৌকায় মানুষ বসে আছে, রাতের ভোজন হবে এবং খানিদানি হবে এখানেই বসে। পরিবার পরিজন নিয়ে কিন্তু অনেকেই এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে এই পর্যটন এলাকায় কিন্তু আসছেন। এবং সবচেয়ে সুন্দর বিষয় হলো এখানের পাশেই কিন্তু ভারতের যে বর্ডার রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে আলো জ্বালানো রয়েছে, খুবই সুন্দর। এটা হলো ভারতের বর্ডার। প্রত্যেকটি খুঁটাতে কিন্তু বাল্ব রয়েছে এবং খুবই সুন্দর, কিন্তু খুবই উঁচুতে ভারতের এই বর্ডারটা কিন্তু এখান থেকে খুবই কাছ থেকে কিন্তু দেখা যায়। পরিষ্কার হলে কিন্তু আরো ভালো লাগতো। আমরা একটু দেখানোর চেষ্টা করব আগামীকাল। গান চলছে, আমরা একটু গানের বিষয়টা দেখাই। আর সবাই সাংবাদিকরা এখানে কিন্তু এসেছেন, বাংলাদেশ মাল্টিমিডিয়া অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা। এভাবেই প্রত্যেকটি নৌকার উপরেই কিন্তু গান বাজনা হচ্ছে, খানিদানি হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বাউল আব্দুল করিম বলে বুঝে উঠে।